ইচ্ছে করে জানতে আমি জিন্দা নাকি লাশ, দোজখের অন্য নাম কি সুদূরে প্রবাস।
কে বলবে এই যুবকের একসময় স্বপ্ন ছিল সংসারকে একটু সচ্ছল করার, বৃদ্ধ বাবা মায়ের মুখে হাসি ফোটানোর। সেই স্বপ্ন নিয়েই মাদারীপুরের এই যুবক আড়াই বছর আগে পাড়ি জমিয়েছিলেন ইতালিতে। আর আজ খবর পাওয়া গেল তার খণ্ড বিখণ্ড লাশের।
শেষ করিয়া ফেলাইছে। আমার এক সম্বল ছেলে আমার বাবা, আমার বাবার আমার বাবার লাশটা যেমন আমি আনতে পারি দেশে, এই ব্যবস্থা যেন সরকার করে, আর আমরা বাঁচতে থাকতে পারি যেমন, এই দাবিটা সরকারের কাছে।
রাজৈর উপজেলার পাখুল্লা গ্রামের সাগরবালা অভি বাবা মায়ের আদরের একমাত্র ছেলে, তাই ভরসার সবটুকুই ছিল তার কাঁধে। কৃষক বাবা কুমুদবালা আঠারো লাখ টাকা খরচ করে ছেলেকে পাঠিয়েছিলেন বিদেশে। ভেবেছিলেন এই ছেলেই একদিন হাল ধরবে পরিবারের। তাই তো ইতালির স্প্লেটো শহরের একটি রেস্টুরেন্টে কাজও শুরু করেন অভি। প্রতিদিনের পরিশ্রমে টাকাও পাঠাতে থাকেন দেশে। ধীরে ধীরে ঋণের বোঝা হালকা হতে শুরু করে। কিন্তু ভাগ্যের নির্মম খেলায় আঠারো সেপ্টেম্বর থেকে হঠাৎ নিখোঁজ হয়ে যান অভি। কোথাও মিলছিল না তার খোঁজ। শেষে ইতালি প্রবাসী মামাতো ভাই শুভবালা থানায় জিডি করলে তদন্ত শুরু করে ইতালি পুলিশ।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
মঙ্গলবার দিনকার খবর আসে সে নিহত, সে আর নেই, তাকে খণ্ড বিখণ্ড করে রাইখে দেওয়া হয়েছে রাস্তার পাশে। এখন আমাদের সবার দাবি, আমার একটাই ভাই, আমার কাকার আর কেউ নেই, আমার কাকা সর্বনিঃস্ব, সব শেষ করে দিছে। আমার কাকা অনেক দেনা হয়েছে, অনেক দেনা করে পাঠাইছে। আমার কাকে সবের দাবি আমার বাইরের দেশে যেন লাশটা পাঠাই দেয়, আর আমার কাকা কিভাবে বাঁচতে পারে তার দুইটা মেয়ে নিয়ে সরকার যেন সেটা দেখে।
এরপর তেইশ সেপ্টেম্বর দুপুরে স্প্লেটো শহরের একটি রেললাইনের পাশ থেকে উদ্ধার করা হয় একটি কালো ব্যাগ। ব্যাগের ভেতরে পাওয়া যায় অভির ছাব্বিশ টুকরো খণ্ডিত মরদেহ। পাশেই পড়েছিল তার বাইসাইকেল। ইতালির পুলিশের প্রাথমিক তদন্তে জানা যায়, ধারালো অস্ত্র দিয়ে নির্মমভাবে হত্যা করা হয়েছে তাকে। তারপর মরদেহ টুকরো টুকরো করে ব্যাগে ভরে ফেলে রাখা হয় রেললাইনের পাশে।
অনেক কষ্ট দিয়ে মারা হয়েছে, যা এই পৃথিবীতে এরকম কষ্ট জানি আর কেউ না পায়। আর যারা আমার বাইরে এরকম কষ্ট দিয়ে হত্যা করছে তাদের জানি এমন শাস্তি হয় পৃথিবীতে আর কেউ যেন এরকম কোনো সময় কল্পনাও করতে না পারে যে এরকম কাজ করবে।
এরকম পশুর মতো কাজ যারা করছে আমি তাদের বিচার চাই। আর আমার ভাইয়ের এই নিথর দেহটা যেন বাংলাদেশে আসে সেই ব্যবস্থা যেন ইতালি সরকার করে আর বাংলাদেশ সরকারও করে। আর আমার খুবই অসহায় একটা মাত্র ছেলে, তার আমার কাকারে দেখার মতো আর কেউ নাই।
এই খবর ছড়িয়ে পড়তেই কান্নায় ভেঙে পড়ে পুরো পরিবার। তাদের শুধু একটিই দাবি, হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি।
কাকাতো ভাই সাগরবালা, সে একা, এই ফ্যামিলির আর কেউ নেই। তার লাশটা যেন আমরা বাংলাদেশে আনে সৎ কাজ করতে পারি এবং দাফন করতে পারি, এটাই আমি বাংলাদেশ সরকারের কাছে আবেদন করতে আসি এবং বাংলাদেশ সরকার যেন ইটালি সরকারের কাছে আবেদন করে আমার কাকাতো ভাইরে যেন এই বাংলাদেশে আনে, তার লাশ যেন আমরা বাড়িতে দাফন এবং কাফন করতে পারি।
এদিকে অভির লাশ দেশে আনার জন্য সর্বোচ্চ সহযোগিতা করবে বলে জানিয়েছে প্রশাসন। ইতোমধ্যে ওই এলাকার সিসিটিভি ফুটেজ সংগ্রহ সহ অভির বন্ধু ও পরিচিতজনদের জিজ্ঞাসাবাদও শুরু করেছে ক্যারাবিয়ান পুলিশ।
করবেন। ওনাদের কাছ থেকে আসলে আমরা হত্যাকাণ্ডের বিষয়ে ডিটেলস এবং যিনি মারা গিয়েছেন তার যে সরকারি যে কাগজপত্রগুলো আছে সেগুলো পাওয়ার পর আমরা আমাদের জেলা প্রশাসনের মাধ্যমে, জেলা প্রশাসনের মাধ্যমে আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ইটালিয়ান এম্বাসিতে যোগাযোগ করার চেষ্টা করব এবং যিনি মারা গেছেন তার মারা যাওয়ার বিষয়ে যেন সঠিক যেন বিচার হয় সেই বিষয়টি আসলে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ব্যবস্থা গ্রহণের বিষয়টাও আমরা আলোচনা করব। আর যিনি মারা গেছেন তার লাশ আনার বিষয়ে আসলে ওনাদের পরিবারের সাথে আলাপ করে আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে তাদের লাশটা যেন, ওনার লাশটা যেন আসলে আমাদের বাংলাদেশে আসে সেই ব্যবস্থা আমরা কার্যক্রম গ্রহণ করব।
এখন ইতালি আর বাংলাদেশ সরকারের প্রতি এলাকাবাসীর একটিই দাবি, অভির মরদেহ যেন দ্রুত আনা হয় দেশে, যাতে পরিবার তার সৎকার করতে পারে দেশের মাটিতেই।
ও বাবা, ও বাবা।
News desk, R T V.